এটা এটা না, এটা লাগা, এটা লাগা, এটা লাগা, এটা না, এটা না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো, আমার হাতই কাঁপিয়ে আছে। এটা
এটা বোধহয় উল্টো পাল্টা বকিস না। ঢোকা তো।
দাঁড়াও, ঢুকছে না তো।
পুলিশ একদম বিজেপির লোক, এরা এখানে বিজেপির লোকরা বেদার ভোট দিচ্ছে, কিছু বলছে না। আমাদের ছেলেদের নির্দ্বিধায় আমাদের আমাদের তৃণমূল কংগ্রেসের ছেলেকে একটাকে আটক করেছে, অথচ দুটো ছেলেকে আটক করেছে, অথচ বিজেপির লোকের এখানে ঢুকে ছাপ্পা ভোট মারছে, কোনো কিছু করছে না। আমরা এই এই পুলিশ অফিসারের এই পুলিশ অফিসারের অপসারণ চাই। আমরা এই পুলিশ অফিসারের অপসারণ চাই।
একটা প্রশ্ন করছি, যেটা পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, যেটা আমরা জিজ্ঞেস করলাম, ওনারা বলছে যে আপনারা নাকি কেউ কলার ধরেছেন, এরকম।
আমরা কেউ আমরা কেউ নির্বুদ্ধ নয়, নির্বোধ না। এই এই আমাদের এখন ভোট শেষ সীমানায়, আমরা কেন অশান্তি করতে যাবো? আমরা আমরা জানি শুধু সময়ের অপেক্ষা আমরা জিতবো। সৌগত রায়, সন্দীপ ব্যানার্জির জয় শুধু সময়ের অপেক্ষা। আমরা কেন ঝামেলা করবো এই অবেলায়? আমরা করলে তো প্রথম থেকে করবো। এটা সাধারণ মানুষকে ভোট দিয়ে দিচ্ছে না। তারা তো বলছে চুপ কর, ওখান থেকে ওই অফিসার বিজেপির লোক, আমাদের ছেলেদের ছাড়তে হবে, আমাদের তৃণমূল কংগ্রেসের ছেলেদের ছাড়তে হবে। এখানে যারা বিজেপির লোক ছাপ্পা ভোট মারছে তাদেরকে ধরুন, তাদের ধরছে না কেন?
দর্শক দর্শক এখানে উত্তেজনাপূর্ণ জায়গায় আমরা সবাইকে বলবো আপনারা একটু শান্ত হন। শেষ সময় যাতে ভোট ঠিকঠাক করে হয় এবং শেষ পরিস্থিতি যে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে সেটাকে সবাইকে বলবো সামাল দেওয়ার জন্য যে প্রত্যেকে যে আপনারা প্রত্যেকে উত্তেজনা। আমরা এখনই দেখতে পাবো দর্শক এই মুহূর্তে যে যাকে ধরা হয়েছিল যে দুজনকে তাকে ছেড়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন, এই রকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে। তবে আমরা সবাইকে বলবো, সব পক্ষকে বলবো যে আর কিছুক্ষণের জন্য যে ভোট বাকি আছে সেই ভোট যাতে শান্তিপূর্ণ হয়, শান্তিপূর্ণ থাকে, এটাই আমাদের বক্তব্য।
आगे जाइए, आप लोग आगे जाइए।
এই না, নিয়ে রাখ, নিয়ে রাখ। হ্যাঁ,
आप दोनों आप आगे जाओ, आगे न्यूज करो वहाँ का, इधर का न्यूज मत, आप वोट मत डालो, आप जाओ आगे जाओ।
নিউজ में নিউজ में
কি হয়েছে ঘটনা, কি হয়েছে?
ওই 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 যে অফিসার না, ব্যারাকপুরের অফিসার, উনি এসে বাজারটা গরম করছে, উনি
হ্যাঁ হ্যাঁ,
এখানে পুরো গরম করে দিল এলাকা।
এসে সব ধাক্কা মক্কা মেরে দিচ্ছে। আমরা আমাদের বাড়ির সামনে আমার স্বামীকে টেনে বের করছে, হাত ধরে টেনে বার করছিল এই পুলিশ।
দেখুন কিরম মারছে, দেখুন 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 দেখুন।
গরম গেল এদিকে।
এই দাদা মারবেন না, হয়ে যাবে কিন্তু। মারছে দেখুন, মারছে দেখুন, মারছে দেখুন, মারছে দেখুন,
ভালো হলো না বলা।
মারছে দেখুন কিভাবে মারছে পুলিশ, কিভাবে মারছে দেখুন, পুলিশ কিভাবে মারছে দেখুন, বিজেপি পুলিশ।
দেখুন কি হারে দেখুন।
আরে লোক গরম করছে, লোক গরম করছে ভাই। বিজেপি পুলিশ মারছে, বিজেপি পুলিশ, বিজেপি পুলিশ মারছে, বিজেপির পুলিশ মারছে, বিজেপির পুলিশ, বিজেপির পুলিশ, বিজেপির পুলিশ মারছে, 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 বিজেপির পুলিশ মারছে।
দেখুন স্যার, স্যার ছেড়ে দিন স্যার, স্যার ছেড়ে দিন স্যার, স্যার ছেড়ে দিন, চলে যাবো স্যার, চলে যাবো, থাকবো না স্যার, স্যার।
দেখুন এই অফিসার ইচ্ছা করে এই অফিসার ইচ্ছা করে করেছে, এই অফিসার,
দাদা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে
এই অফিসার সব মিলে করেছে। আমরা ভোটের লাইনে দাঁড়িয়েছিলাম, আমরা ভোটের লাইনে দাঁড়িয়েছিলাম।
কোনো কিচ্ছু করেনি, ও এখানে দাঁড়িয়ে রয়েছে, ওকে এসে মারা।
উনি করেছেন, উনি করেছেন, উনি করেছেন, উনি করেছেন।
ওর ছবি দেখে এটা দেখে টার্গেট করেছে, টার্গেট করে ওকে মারছে এইভাবে।
ছবিগুলো উনি করেছে, উনি করেছে সবকিছু, উনি করেছে, উনি মেরেছে, উনি সবকিছু করেছে,
একটা মানুষকে মানুষ এইভাবে
আরে চিল্লানো আছে, ওদিকে ওদিকে চিল্লাও না।
উনি সবকিছু করেছে।
স্যার কি হয়েছে স্যার?
আরে আমি এখানে দাঁড়িয়ে আছি, তো আমাকে কোশ্চেন করছে আমি কি ডিউটি করছি, বলে কলায় হাত দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা আমি কৈফিয়ত দেবো কি ডিউটি করছি?
স্যার কি হয়েছে স্যার, কি হয়েছে স্যার?
আমরা ডিউটি করতে এসেছি, আমরা দেখছি একটা ঝামেলা মতন হয়েছে। আমরা এটাকে যাতে স্থিতিশীল পরিস্থিতি হয়, একটা শান্তির পরিবেশ তৈরি হয়, আমরা সেটাই করতে চাইছি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আপনাদের দেখাচ্ছি যে এই মুহূর্তে নোয়াপাড়াতে যেখানে আমরা আছি সেখানে প্রায় একটা উত্তেজনাপূর্ণ জায়গা তৈরি হয়েছে, যেখানে প্রচুর পুলিশ বাহিনী, প্রচুর মিলিটারি, প্রচুর মানে যারা মানে পাহারা দিচ্ছেন, যারা নির্বাচনকে পরিচালনা করছেন, তারা কিন্তু এখানে উপস্থিত আছেন। একটা উত্তেজিত উত্তেজনাপূর্ণ একটা জায়গা তৈরি হয়েছিল, কিন্তু তারা ইতিমধ্যে কন্ট্রোল করার চেষ্টা করছে। এখানকার স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু রীতিমতো উত্তেজিত। তবে আমরা বলবো এই মুহূর্তে কিন্তু মানে অনেকটা শান্ত পরিবেশ করার চেষ্টা করছেন, চেষ্টা চলছে। স্যার স্যার কি হচ্ছে স্যার এখানে? দাদা কি হয়েছে কি বলবেন?
আরে এখানে হয়েছে এই এরা এসছে, তৃণমূলের ছেলেরা এসছে, একটু অশান্তি হয়েছে, তার মধ্যে একটা ছেলেকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে, ভিতরে মারধর করলো, খুব জোর মারলো, বাদাম মুখ ফেটে গেছে। আর এই অশান্তিতে
আচ্ছা, ওনারা বলছেন যে নাকি কলার ধরেছে, এরকম কি কোনো কিছু আছে?
না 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 না, পুলিশ পুলিশটা বাজে ব্যবহার করেছে, পুলিশটা বাজে, লোকাল পুলিশ, আমাদের এখানকার পুলিশ বাজে ব্যবহার করেছে, আর্মিদের তাতিয়ে দিল, আর্মিদের তাতিয়ে দিল।
পুলিশ বাজে ব্যবহার করছে।
দিদিগুলো কি করছে দেখতে পাচ্ছে না।
স্যার আপনি ছিলেন স্পটে?
আমি তো স্পটে ছিলাম না, কিন্তু যা দেখলাম আমাদের সব ছেলেপেলেদের ধরে টানাটানি চলছে, এগুলো সব ষড়যন্ত্র চলছে, আর কিছু না।
হুম, আচ্ছা।
দেখা যাক, সিআরপিএফ দিয়ে এরা ভোট করাতে চাইছে বিজেপির লোকেরা।
বরানগরে ভোট হচ্ছে, বরানগরে পুলিশ
এখানে তো শান্তি শৃঙ্খলা ভাবেই ভোট চলছিল, এখনো পর্যন্ত কোনো ঝুট ঝামেলা কোনো রকম কোনো খবর আসেনি। এই প্রথম খবর এখানে এসলো, আমাদের ছেলেরা এসেছিল, দু তিনজনকে ধরে ঢুকিয়ে নিয়ে যায় ঘরে, ইয়ে গাড়ির ভেতর তুলে নিয়ে যায় সবাইকে। কি করা যাবে এখন তো আমাদের কিছু করার নেই, আমরা তো পুলিশ প্রশাসনের সঙ্গে লড়তে পারবো না, কিছু করার নেই, আমরা দাঁড়িয়ে দেখছি কি করবো।
দর্শক, আমরা কিন্তু অনেকক্ষণ ধরে এখানে আছি। আমরা যেটা দেখছিলাম সেটা কিন্তু খুব সাংঘাতিক ব্যাপার, একটা উত্তেজনা কিন্তু তৈরি হয়েছে এবং সেই উত্তেজনার মধ্যেও কিন্তু পুলিশেরা এসে গেছেন, তারা কিন্তু এখানে ছিলেন। এক পক্ষ বলছে যে তারা উত্তেজিত করেছে, আরেক পক্ষ বলছে যারা মানে সেনাবাহিনী তারা কিন্তু অন্য কথা বলছে, তারা বলছে তাদের একজন পুলিশ অফিসারের কলারে হাত দেওয়া হয়েছে। এমনকি শুধু তাই নয়, এইখানে কিন্তু যে উত্তেজনা তৈরি হয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে খুব সাংঘাতিকভাবে, এবং আমরা চাইবো যত দূর যেখানে যারা আছেন তারা শান্তির পরিবেশ বজায় রাখুন, শান্তি রাখুন, কারণ এই শেষ মুহূর্তে যাতে কোনোভাবেই ভোটটাকে বানচাল করে না দেওয়া না হয় বা করে বানচাল যাতে না হয়ে যায়, আমরা প্রত্যেকের কাছে এই অনুরোধ রাখবো। কিছু দেখেছেন কি?
এই তো দাঁড়িয়ে ছিল না, ওটা দাঁড়িয়ে ছিল, ওকে তুলে নিল, আর ওকে তুললো, ওকে দরকার ভালো।
আচ্ছা, পুলিশটা খুব উত্তেজিত হয়ে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা আর কিছু জানি না, আমরা আর কিছু জানি না।
সামনে দাঁড়াতে পারছি না, পুলিশ ওখান থেকে লাঠি নিয়ে তাড়া করছে কেন? কেন? এটা তো আমাদের বাড়ি, আমরা বাড়ি থেকে কোথায় যাবো? বাইরে ঝামেলা হলে মানুষ বেরিয়ে আসে না দেখতে, পুলিশ এইভাবে মারছে ফেলে কেন? কেন? এদেরকে বলুন, কেন্দ্র বাহিনী এরকম শাসন চলবে না, মেনে নেবো না আমরা। যে আমরা আমরা বাড়িতে থাকতে পারবো না, লাঠি নিয়ে তাড়া করবো, বাড়ির ভিতরে ঢুকে পড়ছে পুলিশ, ঘরের ভিতরে ঢুকে যাও, ঘরের ভিতরে কেন ঘরের ভিতরে ঢুকে যাবো আমরা? আমরা কি ওদের ভয় করে ঢুকে থাকবো? আমরা তো আমাদের বাড়িতে আছি।
আচ্ছা, আগে কি কখনো এরকম ঘটনা ঘটতো? আচ্ছা, সকাল থেকে তো শান্তিপূর্ণ ভোট হচ্ছিল।
না না, হ্যাঁ, এই বিকেলবেলায় কতগুলো পুলিশ এসেছে, তারপর থেকে অতিরিক্ত আমাদের বিরক্ত করছে, অতিরিক্ত রাস্তায় বেরোতে দিচ্ছে না, ঘর থেকে বেরোতে দিচ্ছে না। কেন?
এটা এটা না, এটা লাগা, এটা লাগা, এটা লাগা, এটা না, এটা না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো।
ফলে এত উত্তেজনা কেন?
সে আমি কি করে বলবো, আমার মধ্যে তো কোনো উত্তেজনা নেই। আমার উত্তেজনা নেই, আমার মধ্যে কোনো উত্তেজনা আছে দেখতে পাচ্ছেন?
আরে এই তো লাস্টের সময় এইভাবে উত্তেজনা।
আমি তো আমি তো পুরো মিস্টার কুল, আমার মধ্যে কোনো উত্তেজনা নেই। এই গাড়ি যেতে দাও।
হুম, হ্যাঁ হ্যাঁ, চল ওরা বলছে, মানে টিএমসি থেকে যেটা অভিযোগ করছে যে দুজনকে নাকি মানে ধরেছে আর কি সিআরপিএফ।
ধরেছে ধরবে, পার্টি অফিস ভাঙলে ধরবে না, পার্টি অফিস ভাঙলে তো ধরবে।
দর্শক, আমরা দেখাচ্ছি এই মুহূর্তে যে খুবই মানে সাংঘাতিকভাবে কিন্তু একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে এই জায়গাতে। প্রচুর ফোর্স, মিলিটারি ফোর্স, প্যারামিলিটারি সব কিন্তু এখানে এসছে। ঘটনার পেছনে ঘটনা, কি ঘটনা ঘটেছে আমরা সবটাই আপনাদের পরবর্তী সময় তুলে ধরবো। আজকেই আমাদের লাইভ অনুষ্ঠানে আমরা প্রতিটা ভিডিও ফুটেজ দিয়ে দেখাবো যে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছে। তবে এই মুহূর্তে যেটা আমাদের যা আমরা দেখতে পাচ্ছি সবটাই কিন্তু আমরা ফুটেজ তুলছি, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। আজকে রাত্রি দশটার নিউজে আমাদের যে দশটার নিউজ বেরোবে সেই নিউজে আমরা অবশ্যই তুলে ধরবো।
যাচ্ছিল সব জায়গায় গিয়ে উত্তেজনা তৈরি মিডিয়ার গাড়ি তো আমার সামনে দাঁড়িয়ে আছে, মিডিয়ার গাড়ি মিডিয়াকে
মিডিয়া উল্টে আমাদের
তারা তারা ভোটার, তারা মিডিয়াকে কিছু কথা বলার চেষ্টা করছে। স্বাভাবিক কারণে মিডিয়ার গাড়ি
আমি বলছি বরানগর আপনাদের সুস্থ পরিবেশ, সবাই বলছে শান্তিতে ভোট হয়, তাহলে তাহলে এই গো ব্যাক স্লোগান কেন জয় বাংলা?
একদম একদম শান্তি স্মুথলি ভোট হচ্ছে। গো ব্যাক স্লোগান এখানে এসে উত্তেজিত তৈরি করে, বিক্ষিপ্তভাবে আমি শুনিনি গো ব্যাক স্লোগান আমার জানা নেই। যদি দিয়ে থাকে তবে সেটা উত্তেজনা কারণেই দিয়েছে। তার কারণ ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী আছে, বরাবর বিধানসভার মুখ্যমন্ত্রী আছে, তিনি সমস্ত জায়গায় উত্তেজনাকে প্রভাবিত করেন, তাহলে ভোটাররা তো এরকম পরিস্থিতিতে মোকাবিলা করবে। ভোটাররা যদি ভোট দিতে প্রতিবন্ধকতা।
यहाँ पर कौन है? आप लोग बोलिए, ये लोग कौन है? ये लोग वोटर है, ये लोग वोटर है। आपका कमांडेंट कौन है? हम मीना को फोन करेगा, हम मीना साहब को फोन करेगा। बताओ ये कौन है? आपको दिखाना है ये लोग कौन है, कौन है ये लोग? आप बताओ ये लोग कौन है? ये लोग वोटर है, ये लोग वोटर है सब। कौन है ये लोग? क्यों वोट के सामने खड़ा होगा? अब बताओ आप लोग कौन है? वोटर इधर क्यों खड़ा है? আপনারা বলুন, যারা ভোটার তারা থাকুন। এত লোক জমা
ক্যামেরা এসেছে না?
चार घंटे से लाइन में है।
চার ঘন্টা ধরে লাইন। চার বাজে,
হ্যালো,
চার বাজে দুটো এসছিস না, মানে তো সামনেই তো ঢুকেই তো ভোট। তিন চার ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন কেন?
একদম লাস্ট থেকে আসছি, লাস্ট থেকে লাইন দিয়ে লাস্ট
আপনারাও কি তিন চার ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন?
আড়াইটে থেকে আড়াইটে
কি বলছেন?
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
তিন চার ঘন্টা।
তিন চার ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন।
হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে কি মনে হচ্ছে ভোট হচ্ছে না আর কি? আচ্ছা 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 আচ্ছা, কতক্ষণ দাঁড়িয়ে আছেন? হ্যাঁ,
ঘন্টা
ঘন্টা দেড়েক, কেউ তিন চার ঘন্টা বলছে, কেউ দেড় ঘন্টা বলছে, ঘন্টা দেড়েক দাঁড়িয়ে আছে।
সাড়ে তিনটে পাক্কা এখানে দাঁড়িয়েছি, এখনো পর্যন্ত কোনো কিছু ইয়ে নেই, এখনো পর্যন্ত লাইন এগোচ্ছে।
আচ্ছা, ওরা বলছে যে ইভিএম মেশিনের যে সাউন্ডিং ব্যাপারটা আছে, সাউন্ডটা পঁয়ত্রিশ সেকেন্ড দেরি করে আসে, সাউন্ড যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এ করতে পারছি না, ওরা ছাড়তে পারছে না, এই কারণে স্লোটা আরো হচ্ছে।
এই মেশিনের প্রবলেম টাইম লাগছে
ওখান থেকে বলছি, কারণ আমার জানা নেই যে ইভিএম মেশিন আবার চেঞ্জ করা যায় কিনা বা কিছু, এই সমস্যাটা তো সকাল থেকেই হয়ে যাচ্ছে। মানে সকাল থেকে এই ঘটনা চলছে এখানে।
একশো আঠাশ হয়ে গেছে, একশো তিরিশ হয়ে গেছে, শুধু বাকি রয়েছে
আচ্ছা আচ্ছা, মানে শুধুমাত্র ইভিএম এর প্রবলেমের জন্য। আর পেছনে যে উত্তেজনা হচ্ছিল জানেন কারণ? বুঝতে পারেন না।
বোঝা যায়নি কি কারণে হয়েছে।
ভিতরের লোকের উপর ডিপেন্ড।
না না, এদিকে
ভোট দিতেই হবে।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
চার ঘন্টা।
আচ্ছা, মানে কি মনে হচ্ছে কি প্রবলেম?
জানি না কি প্রবলেম, ভেতরে কি হচ্ছে
আচ্ছা, কোনো কিছু বোঝা যাচ্ছে না।
না।
আচ্ছা,
আমরা তো বোকা মানুষ, আমরা তো ওটা বোকা মানুষ, তারপরে আমাদের কেউ চেনে না। আমি পঁয়ষট্টি বছরের মানুষ, আমি চার ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
আপনার তো লাইনে দাঁড়ানোই উচিত না, অন্য লাইন দিয়ে চলে যাওয়া উচিত। কোন দাঁড়িয়ে আছেন লাইনে?
আমরা দুটোর সময় এসেছি।
দুটো। আচ্ছা, কি প্রবলেম হচ্ছে কিছু কি?
বলছে তো মেশিনে কোনো প্রবলেম হচ্ছে, এখন আমরা জানতে পারিনি কিসের প্রবলেম, কিছু একটা প্রবলেম হচ্ছে নিশ্চয়ই ভেতরে, বুঝতে পারছি না কিসের প্রবলেম। অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে যে এই যে বিরাট লাইন, এরা দাঁড়িয়ে আছে প্রায় তিন সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার উপরে লাইনে দাঁড়িয়ে আছে, তারপরেও তারপরেও কিন্তু এনারা ভোট দিতে পারছেন না। আজকে এখন বেজে গেছে কটা, আপনারা ঘড়ি কাটা দেখতে পাচ্ছেন, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, আর আধা ঘন্টার মতন লাইনে দাঁড়াতে পারবেন লোকে, তারপরে দাঁড়াতে পারবে না। কিন্তু এই অবস্থায় এত লোকের ভোট বাকি আছে, আর এইখানে ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনীদের সাথে যে ঝগড়া ঝামেলা, এটাও কিন্তু একটা বড় চাপ তৈরি করছে এই অঞ্চলে। এখন শুধু দেখার ব্যাপার যে কি হয়, এনারা সমস্ত লাইন কমপ্লিট করতে পারে কিনা, ভোটে মানে ভোট দিতে পারে কিনা, বা কি পরিস্থিতি তৈরি হয়, পুরোটাই আজকে রাত দশটার সময় আমরা তুলে ধরবো।
তৈরি হয়ে গেল এই এই জায়গায় এসে, এটা বলা চলে। এবার থেকে আরো বিভিন্ন অফিসে যাচ্ছে এবং অভিযোগও করছে।
হ্যাঁ।
এবং ঘটনার পেছনের ঘটনা কি ঘটেছিল সমস্ত ঘটনার ফুটেজ আমাদের এই আমাদের কাছে আছে। আজকে এই মুহূর্তে যে ঘটনা ঘটেছিল মেইতেইদের সাথে, আধা সেনাবাহিনী যারা ছিলেন তাদের সাথে তাদের সাথে কি ঘটনা ঘটেছিল তৃণমূল কর্মীদের, সমস্ত ঘটনা আমাদের কাছে আমাদের ফুটেজে আছে। আমরা রাত দশটায় আপনাদের সামনে তুলে ধরবো। আর দেখতে থাকুন সংবাদ আবির্ভাব। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।